ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার তিন নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে একটি বাক্যে উত্তর দাও। কতে নৌকাযাত্রা কবিতাটি কার লেখা? নৌকাযাত্রা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। খ নৌকাটি কোথায় বাঁধা আছে? নৌকাটি রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। গ বলেছে ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কেন? পিঁপড়েরা দুশো মাইল সাঁতার কেটে এসে লেখকের গায়ে ওঠার সম্ভাবনার কথা শুনে ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল। ঘ একসময় গাছেরা কিভাবে চলাফেরা করত? একসময় গাছেরা শিকড় বাকড় মাটির নিচে চালাচালি করে চলাফেরা করত। দুয়েতে আছে বাক্য রচনা করো। কতে আছে বাঁধা, খতে নৌকা, গতে সমুদ্র, ঘতে গল্প আর ঙতে মাঝি। তো কতে বাঁধা দিয়ে লিখবে মাঠে গরুগুলি বাঁধা আছে। খতে নৌকা, ঝড়ের সময় মাঝিরা সমুদ্রে নৌকা নিয়ে যায় না। গ সমুদ্র, গতকাল সমুদ্র খুব উত্তাল হয়েছিল। ঘ গল্প, পাড়ার বুড়ো বটতলায় রোজ বিকালে বয়স্ক মানুষজন গল্প করতে আসে। উঙ মাঝি, গত রাত্রে প্রাকৃতিক দুর্যোগে তিনজন মাঝি নিখোঁজ হয়ে গেছে। তিনে আছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করো। ক হবে রাজপুত্র, খ হবে দুপুরবেলা, গ একটিবার আর ঘ হবে তেপান্তর। চারে আছে ঠিক উত্তরটির নিচে দাগ দাও। ক নৌকার মালিকের নাম মধু, খ কবিতাটির কবিতার শিশুটি যাবে নৌকায় চড়ে, গ তার সঙ্গে যাবে বন্ধু আশু আর শ্যাম, আর ঘ সে যাবে একদিনের জন্য। পাঁচে আছে অর্থ লেখো। কতে হলো দেহ, খতে আছে গভীর আর গতে আচমকা। দেহ মানে হবে দেহের অর্থ হবে শরীর, গতে খতে গভীর হবে ঘন আর গতে আচমকা মানে হঠাৎ। ছয়ে আছে টিকা লেখো কনৌজি আংড়ে। কনৌজি আংড়ে এটা বইয়ের আটান্ন পাতায় রয়েছে। লিখবে ষোলোশো উনসত্তর সালের পয়লা ফেব্রুয়ারি অ্যালবার্ট জর্জ ডিউইংয়ের সঙ্গে কনৌজি আংড়ে নামে একটি ডিঙি নৌকায় কলকাতা থেকে আন্দামান যাত্রা করেন। তেত্রিশ দিন পর পাঁচই মার্চ তিনি সেখানে পৌঁছান। এই দুঃসাহসী সমুদ্র যাত্রার জন্য তিনি বাঙালি তথা ভারতবাসীর কাছে চিরস্মরণীয়। খতে আছে চিড়িয়াখানা। চিড়িয়াখানা লিখবে চিড়িয়াখানা হলো এমন একটা জায়গা যেখানে বিভিন্ন রকমের পশু পাখি রাখা হয় এবং দর্শকরা টিকিট কেটে সেই সব পশু পাখি দেখতে পারে। লেখক তার আন্দামান অভিযানের কাহিনীতে তাদের ডিঙি নৌকা আংড়েকে কেন্দ্র করে তৈরি হওয়া এক বিচিত্র চিড়িয়াখানার বর্ণনা দিয়েছেন। এই সমুদ্র অভিযানে লেখকদের সঙ্গী হয়েছিল বেশ কয়েকটি প্রাণী, একটি ছোট পাখি, দুটি কচ্ছপ, একপাল শুশুক। তবে নানা রঙের মাছেরাই ছিল এই চিড়িয়াখানার সর্বাধিক দর্শনীয় বস্তু।
এরপরে গতে আছে অভিযান। অভিযান সম্পর্কে লিখতে বলেছে। লিখবে অভিযান হলো দুঃসাহসিক এবং রোমাঞ্চকর ভ্রমণ। ঢেউয়ের তালে তালে গদ্যাংশে লেখক এবং তার সঙ্গী ডিউক উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দের পয়লা ফেব্রুয়ারি কনৌজি আংড়ে নামক ডিঙি নৌকায় চেপে কলকাতা থেকে আন্দামান যাত্রা শুরু করেছিলেন। তার তারা আন্দামানে পৌঁছান তেত্রিশ দিন পরে পাঁচই মার্চ। এই দুঃসাহসিক সমুদ্রযাত্রার জন্য তারা আজও বাঙালি তথা ভারতবাসীর কাছে চিরস্মরণীয়। তো এই ছিল আজকে তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার তিন নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।